জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 1325 রেজলিউশনের ভিত্তিতে নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে গঠিত ময়মনসিংহ উপজেলা স্টিয়ারিং কমিটির ষষ্ঠ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ময়মনসিংহ নগরীর সিকে ঘোষ রোড সারিন্দা রেস্টুরেন্টে এসব অনুষ্ঠিত হয়েছে। Global Network of Women Peace বিল্ডার্সের সহায়তায় বাংলাদেশ নারী প্রগতি সংঘ কর্তৃক বাস্তবায়নাধীন টেকসই শান্তিতে অবদান রাখতে বাংলাদেশি নারীদের ক্ষমতায়ন শীর্ষক প্রকল্পের আওতায় ময়মনসিংহ সদর উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, নারী নেত্রী, শিক্ষক, সংস্কৃতি কর্মী, নাগরিক সংগঠন ও যুব প্রতিনিধিদের নিয়ে গঠিত উপজেলা স্টিয়ারিং কমিটি ময়মনসিংহ সদর উপজেলা নারীর শান্তি ও নিরাপত্তায় তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে।
দ্বিতীয়ত হইল আমাদের এই সুবর্ণাদি ওনাদের প্রতিষ্ঠানে শান্তিমিত্র সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে লোক না, ওনারা নারীদের মানসিক স্বাস্থ্য বিষয়ে একটা সচেতনতা কি করবে, কর্মশালা আয়োজন করবে। সেই কর্মশালা আমাদের স্টিয়ারিং কমিটি
অর্থনৈতিক যেটা যে উদ্যোক্তা।